আপনার কি অল্প বয়সে চুল এবং দাড়ি পেকে যাচ্ছে? আপনি কি আপনার চুল এবং দাড়িকে কালো করার জন্য কলপ ব্যবহার করছেন, যা কিনা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ এবং এতে থাকে অনেক ক্ষতিকর কেমিক্যাল যা আপনার চুলের জন্য অনেক ক্ষতিকর। এছাড়াও কি আপনার মাথার ত্বক প্রচন্ড গরম থাকে, যার কারণে আপনি আপনার ঘরের এবং বাইরের কাজগুলো সামলাতে হিমশিম খাচ্ছেন? আপনার এই সকল সমস্যার সমাধানের জন্য নিয়ে এসেছি মেহেন্দি পার্কের অর্গানিক মেহেদি হেয়ার প্যাক, যা কিনা মেহেদি পাতা সহ অনেক প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি। মেহেন্দি পার্কের অর্গানিক মেহেদি হেয়ার প্যাক প্রাকৃতিকভাবে আপনার সাদা চুল এবং দাড়িকে কালো করে আপনার সৌন্দর্যকে বৃদ্ধি করবে আগের চেয়ে দ্বিগুণ। চুল ঝরে পড়া এবং খুশকি দূর করতে সহায়তা করে, নতুন চুল এবং দাড়ি গজাতে সহায়তা করে, চুলের গোড়া মজবুত করে, চুল এবং দাড়ি ঘন এবং লম্বা করে, চুল পাকা বন্ধ করতে সহায়তা করে, কালো চুল ও দাড়ি আরো কালো করে, চুলের শাইনি ও সিল্কি ভাব নিয়ে আসে, মাথার ত্বক ঠান্ডা করে ও ঘুম ভালো হতে সহায়তা করে। আর দেরি না করে অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা বিস্তারিত জানতে কল করুন।